আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা মা ছেলের ভালোবাসা দেখে অবাক হয়ে গেছি। পশুদের মধ্যে যে ভালোবাসা, এই ভালোবাসা তো মানুষের মধ্যেও নাই, কিন্তু ওদের মা ছেলের ভালোবাসা অনেক ভাল লাগে। সকালবেলা বসে বসে কতক্ষণ ওদেরকে দেখলাম, দেখি তারপরে নাস্তাটা রেডি করলাম, পরোটা তৈরি করলাম আর সবজি ভাজি করলাম। আজকে সকালের নাস্তা আমাদের এগুলি সবাই আগে দিয়ে খেয়ে নিচ্ছে। আমি কাজকর্ম শেষ করে আস্তে ধীরে খাইতে আসলাম। আমি তাড়াহুড়া করে খাবার খাইতে পারি না, আমার কাছে বিরক্ত লাগে তাড়াহুড়া করে কোনো খাবার খাইতে আসলে। আমি সব কিছু গোছগাছ করে সবাইকে চা দিয়ে তারপরে আমি আস্তে ধীরে খাই আমারটা। আমি একা একে খাই বেশিরভাগ, কারণ সবার সাথে খাইতে গেলে দেখা যায় রান্নাঘরে আর ডাইনিং রুমে শুধু দৌড়াদৌড়ি করতে হয়, কতক্ষণ চা লাগে, কতক্ষণ পানি লাগে, কতক্ষণ এইটা, কতক্ষণ ওইটা। সেজন্য আর আমি সবার সাথে একসাথে খাই না। দেখা যায় আমি আস্তে ধীরে নিরিবিলিয়ে খাই। আমি সবাইরে নাস্তাটা দিই, তারপরে রান্নাঘরে কি রান্না করব সবগুলা নিয়ে রাখি, তারপরে আমি আস্তে ধীরে নাস্তাটা খাইতেছি। আর কিছু বাজার লাগবো, হাজব্যান্ডে বাজারে গেছে, ছেলে বলতেছে যে আব্বুর লইট্টা মাছ থাকলে লইট্টা মাছ কিনে আনবেন, কিন্তু আর কোনো জিনিস আমার কাছে খাইতে এত বেশি ভাল লাগে না। পরে মানে বাসার নিচের থেকে আনছে, আমাদের বাজারে যাওয়া লাগে না, আমাদের রিক্সা ভাড়া লাগে না। বাসার নিচে সবজি মাছ এগুলো নিয়ে বসে সকালে, মানে একদম ভোরে ভোরে বসে। তারপরে মাছ কিনতে যাই, সবজি নিয়ে আসছে, সবজিগুলো আমি সব গোছগাছ করে রাখি, রান্নাগুলো বসে দিলাম দুপুরের জন্য। এখানে কচু ডাঁটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলেও ভাল লাগে, কচু ডাঁটা রান্না করলেও ভাল লাগে। তাই আমি কচু ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ইয়া দিয়ে রান্না করতেছি, মাছের মাথা দিয়ে আর মানে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর ইলিশ মাছের পিসগুলো ভাজি করতেছি। ইলিশ মাছ ভাজি করলে বেগুন ভাজি করতে হয়, না হলে আমার ছেলের মেজাজ গরম হয়ে যায় যে ইলিশ মাছ যদি ভাজি করে না আম্মু, তাহলে মানে বেগুনও ভাজি করিয়েন, খাইতে ভাল লাগে। ইলিশ মাছের লগে বেগুন যদি না হয় তাহলে ভাল লাগে না খাইতে। তাই কি আর করব, আমি বলি আচ্ছা ঠিক আছে। আর এখানে আস্তে আস্তে আমার রান্নাগুলো হয়ে যাইতেছে, একটার পর একটা বসাই দিতেছি। সব কিছু গোছ গাছ করে রান্না করতে মানে বেশি সময় লাগে না। আর এখানে আলু ভাজি করব।
সকালের জন্য ভাজিগুলো করে রাখি দিলে সকালে আর এত বেশি দৌড়াদৌড়ি আমার করতে হয় না। তাই আমি রান্না করার সময় আলুটা ভাজি করে রাখি। আর আলুর সাথে যদি কোনো কিছু দিই, আমার ছেলে আবার খায় না, ছেলে আবার খালি আলু ভাজিটা একটু পছন্দ করে রুটি দিয়ে। আর এখানে আমি সন্ধ্যার সময় ওদের জন্য নাস্তা রেডি করে টেবিলে রাখি দিতেছি। যার ভাল লাগে তারা আসে টেবিলে খাবে। আমি যদি এখন ডাকি ওরা দেখা যায় বিরক্ত বোধ করে।